এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে 60 ওয়াটের।
60 ওয়াটের। আচ্ছা,
60 ওয়াটের একটা speaker যদি আপনি 5:1ও কিনেন তাও কিন্তু আপনার ওরকম 60 ওয়াটের মতন, কিন্তু ওগুলো কিন্তু ক্যারি করা যায় না। দোকান বা গিফটের জন্য যারা দিতে চাচ্ছিলেন তারা কিন্তু বাচ্চাদের এই মডেলটা দিতে পারেন, বা আপনি নিজেও চাইলে ইউজ করতে পারেন।
রাইট।
আর ভিতরে কি কি আছে একদম ট্রান্সপারেন্ট।
ও, একদম ট্রান্সপারেন্ট।
এই মডেলগুলো কিন্তু একদম নতুন আসছে। এটা কিন্তু আপনার 20 ওয়াটের। ছোটর মধ্যে অনেক লাউড speaker চাচ্ছিলেন, ছোটর মধ্যে সাউন্ড বেশি, যারা বাইকে নিতে চান অথবা গাড়িতে যারা ক্যারি করতে চান অথবা ব্যাগে যারা ক্যারি করতে।
20 ওয়াটের। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম শখের গ্যাজেট থেকে speaker আইটেম নিয়ে। যারা নাকি পোর্টেবল ক্যারি করতে চান সেই স্পিকারগুলো থাকবে আজকে শখের গ্যাজেট থেকে। এবং বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে স্পিকারের কি স্পেশাল কোনো প্রাইস থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে এবং আমাদের কাছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আমাদের কাছে কিন্তু আপনার ব্লুটুথ এবং ওয়্যার সব ধরনের speaker পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের।
তো যেহেতু হচ্ছে সব ধরনের speaker আছে শখের গ্যাজেটটা, যারা শপে আসতে চায় তাদের জন্য একটু শপ ডিটেলসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে, শপ নাম্বার 205 বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, সবচেয়ে কম দামি speaker কোনটা থাকবে আজকে?
সবচেয়ে কম দামি থাকবে আপনার আজকে 550 টাকা। তবে তার আগে আমি Bluetooth speaker থেকে শুরু করব। যেমন এই মডেলটা আছে, এটা কিন্তু awei ব্র্যান্ডের, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটার মডেলটা হচ্ছে Y385 model.
Y385। আচ্ছা,
হ্যাঁ, এটাতে ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টার মতন। নন স্টপ আপনি একটানা ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু আপনার ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু কালার হয় আপনার কিন্তু কয়েক তিনটা কালার আছে, তবে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল। আর ব্ল্যাক কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর।
ওকে
ব্ল্যাক কালারের মধ্যে ইয়েলো কালার একটা শেড দেওয়া আছে।
ওকে,
তো এটা আপনি নিতে পারেন যাদের বাজেট একটু রিজনেবল প্রাইসের মধ্যে, awei ব্র্যান্ডের মধ্যে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 950 টাকা না, 850 টাকা রাখবো।
আজকে মাত্র থাকবে হচ্ছে 850 টাকা।
850 টাকা, জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চান, যেটা ছোটোর মধ্যে অনেক লাউড speaker চাচ্ছিলেন, ছোটোর মধ্যে সাউন্ড বেশি, যারা বাইকে নিতে চান অথবা গাড়িতে যারা ক্যারি করতে চান অথবা ব্যাগে যারা ক্যারি করতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা 4.5 ওয়াট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা 1200 mAh এর। আর এটাতে কিন্তু আপনার চাইলে মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। আবার যে ব্যাটারি যে ব্যাকআপ আছে সেটা আপনার 3 থেকে 3.5 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, জি, awei ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা, প্রাইস দিবেন কত? মাত্র 1600 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু অন্যরকম নিতে চান, যেমন এই একটা আছে, এটা TWS সহ।
TWS সহ। আচ্ছা,
হ্যাঁ, এটা তো হয়েছে সেম মডেলের speaker. যদি আপনি আরেকটা কিনেন তাহলে কিন্তু দুইটা একটা একটার সাথে পেয়ার করে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে
যেমন দুইটা কিন্তু দুই কোনায় রেখে দিলে কিন্তু খুব সুন্দর একদম সাউন্ড আসবে 2:1 এর মতন।
ওকে
আর এটা কিন্তু সাউন্ড বেস খুবই ভালো। আপনার এটা হচ্ছে 8 ওয়াটের, ফুল সাউন্ড দিলেও কিন্তু আপনার সাউন্ড ফাটবে না।
ওকে,
এগুলো ব্যাকআপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা ব্যাকআপ পাবেন আপনার মিনিমাম 4 থেকে 5 ঘন্টার মতন।
4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে আপনার
জি, এটা হচ্ছে 1500 mAh এর, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এবং এই মডেলটা একদম নতুন আসছে। এটা মডেল হচ্ছে AK13 model.
এক্ষেত্রে, এবং সাথে 6 মাসের যেহেতু ওয়ারেন্টি আছে।
জি জি, একদম 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকে।
কোনো ধরনের পুড়ে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এনি প্রবলেম আপনাকে এটা চেঞ্জ করে দিবে।
ওকে,
এখন অনেক সময় ঢাকার বাইরে যারা নিয়ে যেতে চান, তো সেই ক্ষেত্রে যদি কোনো কারণে প্রবলেম হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি ক্লেম করবেন কিভাবে? আমি সেম যেভাবে আপনাকে কুরিয়ার করে দিচ্ছি, আপনিও সেম ভাবে কোনো প্রবলেম হলে আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, আমরা ওয়ারেন্টি করে আবার কুরিয়ারে দিয়ে দিতে পারবো, আপনার আসতে হবে না। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1900 টাকা, 1900 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি সহ।
এর প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার একদম বলতে পারেন কোয়ালিটি খুবই খুবই ভালো। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে।
কয়েকটা কালার আছে। ওকে,
এটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল এবং ব্ল্যাক কালারটা খুব বেশি চলে আমাদের কাছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, এটাতে আপনার 6 ওয়াটের। আর এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে আপনার 1500 1200 এমএএইচ ব্যাটারি, এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটার প্রাইসটা দিচ্ছি 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার যদি একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান, এর থেকে একটু লাউড সাউন্ড, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। এটা হচ্ছে awei Y200 model.
Y200। ওকে, আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 9 ওয়াটের, দুইটা speaker দেওয়া আছে, একটা হচ্ছে 4.5 ওয়াট করে দুইটা 9 ওয়াট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার 2500 এমএএইচ এর।
2500 mAh এর। ওকে,
জি, যেটা আপনার নন স্টপ চালাতে পারবেন 3 থেকে 3.5 ঘন্টা। আর এটা তো হচ্ছে উপরে যে বাটনটা আছে যেটা দিয়ে আপনি কন্ট্রোল করবেন, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে টাচ।
পুরোটাই টাচ। আচ্ছা,
জি, ব্লুটুথ দিয়েও চালিয়ে ইউজ করতে পারবেন, ওয়্যার দিয়েও চালিয়ে ইউজ করতে পারবেন, আবার মেমোরি কার্ড দিয়েও চালিয়ে ইউজ করতে পারবেন।
ওকে
এবং এটাতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে কোনো কারণে যদি ব্যাটারিতে কোনো প্রবলেম হয়, আপনি নিজেই চাইলে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন বা মিস্ত্রি কাউকে দিয়ে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে
আর এটা আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না। অ্যাওয়ার এটা একটা বিশেষত্ব, কোয়ালিটি খুবই ভালো, যতটুকু পাবেন ক্লিয়ার এবং কোয়ালিটি সাউন্ড পাবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1950 টাকা।
এটা প্রাইস দিবেন কত? 1950 টাকা। ওকে
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আমাদের কাছে আসলে অনেকগুলো মডেল আছে, যেমন এই একটা আছে, যারা 8 জিবি পছন্দ করেন বা গিফটের জন্য যারা দিতে চাচ্ছিলেন, তারা কিন্তু বাচ্চাদের এই মডেলটা দিতে পারেন বা আপনি নিজেও চাইলে ইউজ করতে পারেন। 8 জিবি কালার থাকবে, যখন আপনি রুম অন্ধকার করে অথবা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, 8 জিবি কালারটা জ্বলবে, তখন কিন্তু খুব সুন্দর দেখাবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে,
আর এটাতে কিন্তু আপনার মোটামুটি যদি ফুল সাউন্ড দেন তাও নন স্টপ আপনি 3 থেকে 3.5 ঘন্টা আপনি একটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 1200 এমএএইচ এর সাউন্ড কোয়ালিটি ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 6 মান্থ ওয়ারেন্টি সহ 2100 টাকা, 2100 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 2100 টাকা।
জি।
ঠিক আছে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা আছে, ধুলাবালু পড়লেও কিন্তু ওরকম কোনো প্রবলেম হবে না, সাউন্ড কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে
এটার সাথে কিন্তু দুটো speaker দেওয়া আছে এবং এটাতে আপনার ব্যাকআপ থাকবে 8 ঘন্টা, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
এবং এটার সাথে কিন্তু আপনার মাইক্রোফোনও দেওয়া আছে, ম্যাক্সিমাম গুলোর সাথে মাইক্রোফোন দেওয়া থাকে।
আচ্ছা,
মাইক্রোফোনটা সুবিধা রয়েছে, যারা মিটিং করেন তারা অনেক সময় যেটা একটা ফোন দিয়ে কানেক্ট করে 4-5 জন কথা বলবেন বা 4-5 জন শুনবেন, তারাও কিন্তু কল রিসিভ করে আপনি শুনতে পারবেন এই স্পিকারের মাধ্যমে।
ওকে,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার 2150 টাকা, 2150 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 2150 টাকা। ওকে
জি, এটার মধ্যে আপনার অন্য অন্য কালার হয়, তবে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল।
ওকে,
তারপরে আরো আছে আমাদের কাছে আপনার হোকো ব্র্যান্ডের আছে। যারা কিনা আপনার বাজেট কমের মধ্যে সাউন্ড কোয়ালিটির মধ্যে বাজেট কমের মধ্যে নিতে চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হোকো ব্র্যান্ডের, এটার মডেলটা হচ্ছে AC16 model. Sound quality মোটামুটি ভালো হবে। এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা, জি।
হোকো ব্র্যান্ডের।
হোকো ব্র্যান্ডের। তারপরে যারা একটু 8 জিবির মধ্যে যারা নিতে চান, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এই মডেলটা খুবই পপুলার একটা মডেল হোকো ব্র্যান্ডেরই। এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে আপনার ডিভাইস যেমন পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার ইউজ করতে পারবেন।
এবং এফএম রেডিও আছে।
এফএম রেডিও আছে, প্লাস এখানে কিন্তু আপনার 8 জিবি কালার জ্বলবে সাইডেতে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে যেটা আপনি ক্যারি করার জন্য। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1650 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা।
1650 টাকা, জি।
আচ্ছা।
তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এই মডেলটাও কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে, ব্ল্যাক কালারের মধ্যে, খুবই পপুলার একটা মডেল। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1850 টাকায়।
1850 টাকা।
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা, যারা কিনা আপনার প্রো লেভেলের যারা মিউজিক শুনতে পছন্দ করেন বা সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে, তাহলে আমি বলবো এই মডেলগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বেস বলেন সাউন্ড বলেন ক্লিয়ার, একদম ক্লিয়ার পাবেন এই মডেলগুলো। এটাতে দেখেন, এটা কিন্তু 8 জিবির একটা শেড দেওয়া আছে, পুরোটাই কিন্তু আপনার 8 জিবি। 8 জিবিতে এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, প্লাস হচ্ছে আপনার 8 জিবি, এখানে পুরোটা কালার কিন্তু আপনার আপ ডাউন হবে এবং কালার গুলো যে কোনো একটা কালার রাখতে পারবেন, অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ।
আচ্ছা।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 2850 টাকা।
2850 টাকা।
জি। এটার মডেলটা হচ্ছে Y528 model.
Y528 model.
জি। তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে আপনার এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনি দেখেন সবকিছুই দেখা যায়, ভিতরে কি কি আছে, একদম ট্রান্সপারেন্ট।
একদম ট্রান্সপারেন্ট।
এই মডেলগুলো কিন্তু একদম নতুন আসছে, এটা কিন্তু আপনার 20 ওয়াটের।
20 ওয়াটের।
জি, এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ব্যাকআপটা কিন্তু অনেক বেশি পাবেন।
আচ্ছা।
আর এটাতে কিন্তু আপনার এখান থেকে পিছন থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন। এখানে কিন্তু আপনার RGB light জ্বলবে। কিন্তু আপনার ক্যারি করার জন্য এই যে একটা হুক দেওয়া আছে, যেটা আপনার ব্যাগের সাথেও নিতে পারবেন। অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা, জি।
ঠিক আছে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল নিতে পারেন। এটা কিন্তু হ্যাঁ AK5, এটা কিন্তু এখান থেকে কিন্তু আপনার হ্যান্ড ক্যারি অপশন দেওয়া আছে। কোথাও ট্যুরে যাচ্ছেন, নেওয়ার জন্য প্যারা লাগতেছে না, এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি ধরে ক্যারি করতে পারবেন।
রাইট, ওকে।
সাউন্ড বেস খুবই ভালো এবং আপনি ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না। এটাও কিন্তু আপনার 20 ওয়াটের।
20 ওয়াটের।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2700 টাকা।
2700 টাকা পড়তেছে এটা প্রাইস, ওকে।
জি। তারপরে এর থেকেও যদি আরো ভালো নিতে চান, ভালোর তো শেষ নাই আসলে।
হ্যাঁ,
যেমন এই একটা speaker আছে, এটা হচ্ছে আপনার 66Y669 speaker.
আচ্ছা।
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এতটুকু স্পিকারের মধ্যে যেটা 2:1 এর মতন সাউন্ড পাবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার 31 ওয়াটের।
31 ওয়াটের,
31 ওয়াটের। যদি আপনি একটা রুমে যদি ইউজ করেন, এটা ফুল সাউন্ড দিতে হবে না।
আচ্ছা।
এটা এত সাউন্ড হয়, এটা আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন। একদম বেস গুলো আপনার আউটডোরও খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, জি। আর এটাতে আপনি ব্যাকআপটা অনেক বেশি পাবেন, এটাতে ব্যাকআপ 12 ঘন্টা ব্যাকআপ পাবেন।
12 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
আর এটা অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম স্টিকার লাগানো আছে।
ওকে।
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3300 টাকা।
এটা প্রাইস পড়তেছে 3300 টাকা।
জি।
তারপরে যদি আরেকটু বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই স্পিকারটা নিতে পারেন ভাই।
ও ভাই সেই তো, এটা ভাই কত ওয়াটের এটা?
এটা ভাই ক্যারি করার জন্য খুবই খুবই একটা গুড প্রোডাক্ট এবং 20 ওয়াটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, dual speaker, এখান থেকে ভলিউম আপ ডাউন দেওয়া আছে, আলাদাভাবে pen drive memory card use করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ভালো।
Dual speaker,
দেখেন কত সুন্দর দেখতে, 2:1 এর মতন।
রাইট,
আর এটা কিন্তু অন্য অন্য কালার আছে, তবে ব্ল্যাক কালারটাই অ্যাভেলেবেল, কারণ ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চলে, অন্য অন্য কালার অন্য কাস্টমার আমাদের কাছে চায় না। তো এটার প্রাইসটা পড়বে আপনার 3650 টাকা।
3650 টাকা।
জি।
আচ্ছা, ওকে।
তারপরেও যদি আরো ভালো নিতে চান, এই যে দেখেন, এটা দেখেন, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে 60 ওয়াটের, 60 ওয়াটের একটা speaker যদি আপনি 5:1ও কিনেন তাও কিন্তু আপনার ওরকম 60 ওয়াটের মতন, কিন্তু ওগুলো কিন্তু ক্যারি করা যায় না।
60 ওয়াটের। আচ্ছা, রাইট।
আর এটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, গ্রামে যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন, এই স্পিকারটা নিয়ে যেতে পারবেন খুব সহজে, এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যে কোনো পিকনিক স্পটে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
ব্যাকআপ দিবে কতক্ষণ ভাই এটা?
আর এটাতে আপনার যেটা বললাম 4 ঘন্টার মতন একটা নন স্টপ ব্যাকআপ পাবেন, প্লাস হচ্ছে আপনার চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
4 ঘন্টার মতো ব্যাকআপ। ওকে,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। আপনার এই প্রোডাক্টটা নিতে গেলে আমাদের শখের গ্যাজেটে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, Alpana Plaza level 2 তে, শপ নাম্বার 205 বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর এটা মডেলটা বলে দিচ্ছি AK16 model.
AK16। আচ্ছা,
জি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা।
8500 টাকা কি A16?
8500 টাকা। জি
আচ্ছা, ঠিক আছে। আর ভাই হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি হচ্ছে কিছু স্পিকারের কথা বলছিলেন,
জি জি অবশ্যই। যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে আপনার হ্যাবিট ব্র্যান্ডের, হ্যাবিট ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ওয়্যার, এগুলো 1 বছর ওয়ারেন্টি সহ।
হ্যাবিট ব্র্যান্ডের,
এটা প্রাইস পড়বে 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি।
আচ্ছা, ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার এখানে লাইট জ্বলবে, কালারফুল, দেখতেও কোয়ালিটি ভালো। এগুলো কিন্তু আপনার পিসি বা ল্যাপটপ চাইলে ফোনও ইউজ করতে পারবেন, তবে অবশ্যই ইউএসবি থেকে পাওয়ার দিতে হবে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 750 টাকা।
750 টাকা।
জি।
আচ্ছা, ওকে
তারপরে এই একটা মডেল আছে, এটা আপনার মডেলটা আমি বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে SK486 model.
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 630 টাকা, 600 টাকা রাখবো।
630।
জি।
আচ্ছা, ওকে।
তারপরে এই একটা আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা আপনার যেটা আপনার বললাম, যেটা গেমিং পিসির মধ্যে যদি লাগাতে চান সাইডে, দেখতে কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং আপনার কোয়ালিটিও আপনার বেটার হবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
RGB light সহ আছে। আচ্ছা, 204 204।
এটার মডেলটা হচ্ছে আপনার 4 মডেল।
ওকে, প্রাইস দিবেন কত?
জি। তো এটার প্রাইসটা দিচ্ছি 1400 টাকা।
1400 টাকা।
জি।
ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখে নিলেন বাজেট ফ্রেন্ডলি কিন্তু কিছু speaker আছে, পোর্টেবল ক্যারি করার জন্য কিছু speaker আছে। এগুলো নেওয়ার জন্য অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে আর আসতে হবে হচ্ছে শখের গ্যাজেটে। তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।